এই গানে যে বাংলার কথা বলা হচ্ছে সেটা কি পূর্ব বাংলা না পশ্চিম বাংলা, সেটা কোথাও ক্লিয়ার করে বোঝা যায় না।
1971-এর ধারাবাহিকতা বজায় রেখে সংবিধান পরিবর্তনের পক্ষে অন্তর্বর্তী সরকার, সঙ্গে আলোচনায় আসছে জাতীয় সংগীত পরিবর্তনের।
এই অভ্যুত্থানের মাধ্যমে সৃষ্ট সরকার দেশের প্রত্যেকের সরকার, এখানে থাকবে সকলের আকাঙ্ক্ষা পূরণের অধিকার।
হচ্ছে সাবেক একজন সেনা কর্মকর্তার দাবির ভিত্তিতে জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয়টি। সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে এ নিয়ে জোর আলোচনা।
এই যে জাতীয় সঙ্গীত যেটা রবীন্দ্রনাথ লিখছিল বঙ্গভঙ্গ আন্দোলন রদ করার জন্য, আমার সোনার বাংলা, এই জাতীয় সঙ্গীত তো জন আকাঙ্ক্ষার আমাদের জাতীয় সংগ্রামের সুরকে ধারণ করে না। শেখ মুজিবের নিজেরও পছন্দ হয়নি যে এটা জাতীয় সঙ্গীত করা হয়েছিল।
আমার গানের সুরে আমি নকল করি বেশি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা ভিডিও দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব এবং অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে আপনাদের মাঝে। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। দীর্ঘদিন ধরে আমরা দেখছি, গত কয়েকদিন ধরে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি উঠছে। জাতীয় সঙ্গীত পরিবর্তন করা নিয়ে নানা ধরনের যুক্তিতর্ক আমরা দেখতে পাচ্ছি, নানা ধরনের বিতর্ক চলছে, আলোচনা সমালোচনা চলছে। জাতীয় সঙ্গীত পরিবর্তন করা নিয়ে বিভিন্ন জন বিভিন্ন ধরনের কথা বলছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, তবে জাতীয় সঙ্গীত কি পরিবর্তন হচ্ছে দিন শেষে, এটাই সকলের জানার ইচ্ছা। কেন জাতীয় সঙ্গীত পরিবর্তনের এই দাবি উঠেছে সেটা আমরা জানবো আজকের এই ভিডিও থেকে। জাতীয় সঙ্গীত পরিবর্তন করাটা আসলে কি জরুরি সেটাও জানতে পারবো। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে জাতীয় সঙ্গীত পরিবর্তন হচ্ছে কি হচ্ছে না সেটা আমরা জেনে আসি এবং একই সাথে আমরা জানার চেষ্টা করব কয়েকটা ভিডিও থেকে কয়েকজন বিশিষ্ট জনদের মুখ থেকে যে জাতীয় সঙ্গীত যেটা আছে এটা ঠিক আছে নাকি পরিবর্তন করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের মতামত জানাবেন। আমরা জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে কয়েকজনের ভিডিও দেখব, তারপরে কথা বলবো।
বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা এটা একটা ঠাকুর লিখছে না মৌলানা লিখছে, that is not the issue. ইস্যুটা হচ্ছে এটা গগন হরকরা নামে একজন গরিব মানুষের সুর করা একটা গান, যেক্ষেত্রে তাকে কোনো কৃতিত্ব দেওয়া হয় নাই, মানে তার থেকে এটা প্ল্যাজারাইজ করা হয়েছিল। নাম্বার 2, এই গানে যে বাংলার কথা বলা হচ্ছে সেটা কি পূর্ব বাংলা না পশ্চিম বাংলা, সেটা কোথাও ক্লিয়ার করে বোঝা যায় না। আপনি যদি আজকে মেক্সিকো কিংবা কানাডা জাতীয় সঙ্গীত লিখতে যেয়ে নর্থ আমেরিকার কথা লেখেন, তাহলে ব্যাপারটা যেমন দাঁড়াবে, এই গানটার অবস্থাটাও ঠিক সেরকম। এই গানের এক জায়গায় বলা হচ্ছে, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি। মানে হচ্ছে মা, তুমি যখন কোনো বিপদে পড়া, তোমার মুখটা যখন মলিন হয়ে যায়, তখন আমি হচ্ছি তোমার সেই সন্তান যে আইসা কান্নাকাটি শুরু করি। আপনি যদি নিতান্ত একটা স্টুপিড কিংবা অকর্মা একটা সন্তান না হয়ে থাকেন, এই লাইনটা শুনলে কিন্তু আপনার বিরক্ত লাগার কথা। এবং এই জাতীয় সঙ্গীতটা নিয়ে মেইন
শিলাইদহের ডাকপিয়ন বাউল গগনচন্দ্র দাসের রচিত আমি কোথায় পাবো তারে গানটি সুর অনুষঙ্গে আমার সোনার বাংলা রচিত হয়।
আমি কোথায় পাবো তারে, মনের মানুষ যে রে, হারায় সেই মানুষে তার উদ্দেশে দেশে বেড়াই ঘুরে।
দুর্গাকে উদ্দেশ্য করে যার লেখা কবিতাটাই এখন আমাদের জাতীয় সঙ্গীত। হিন্দুদের মা দুর্গাকে নিয়ে লেখা যে কীর্তনকে আমরা জাতীয় সঙ্গীত হিসাবে গেয়ে থাকি, সেটার মূল গান 25 লাইনের। 1905 সালে লেখা একটি গানকে হাস্যকরভাবে 1971 সালে স্বাধীন হওয়া একটি দেশের জাতীয় সঙ্গীতের স্বীকৃতি দেওয়া হয়। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী যে গানের সুর আবার চুরি করা হয়েছিল গগন হরকরা নামের এক লোকসঙ্গীতের শিল্পীর গাওয়া গান থেকে। সেটা তো সমস্যা নেই, মূল সমস্যা হলো হিন্দুদের মা দুর্গাকে নিয়ে লেখা গানের বিশেষ যে কয়টি লাইন বাদ দেওয়া হয়েছে, সে লাইনগুলো পড়লেই সবার কাছে পরিষ্কার হয়ে যাবে এটা আসলে বাংলাদেশের জাতীয় সঙ্গীত নাকি আমাদেরকে দিয়ে কৌশলে মূর্তির গুণগান করানো হচ্ছে।
বর্তমান জাতীয় সংগীত পরিবর্তন নিয়ে আলেমদের মতামত জানতে চাই। আমিও মনে করি বাংলাদেশের এই সঙ্গীত পরিবর্তন হওয়া দরকার। আমরা জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথ ঠাকুরের হওয়ার কারণে বিরোধিতা করি না, এর মধ্যে কিছু ইমান বিধ্বংসী কথা আছে। এই জন্য এদেশের সব আলেমরা, জসিমউদ্দিন রহমানী সাহেব অনেক আগে বলেছিলেন, আল্লামা সাইদি সাহেব বলেছেন, আমাদের শেখুল হাদিস মরহুম আজিজুল হক নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়া জাআলাল জান্নাতা মাসওয়াহু, এরকম অনেক বড় বড় উলামা একরাম বলেছেন। সর্বশেষ মরহুম গোলাম আজম সাহেব রাহিমাহুল্লাহ তাআলা, তার ছেলে নির্যাতিত আর্মি সেনা অফিসার জনাব ব্রিগেডিয়ার আব্দুল্লাহিল আমান আজমি, তিনি বলেছেন এই সঙ্গীতটা পরিবর্তন হওয়া দরকার। পৃথিবীর অনেক বড় বড় নামি নামি দেশেও তারা বিশেষ সিচুয়েশনে, জাতির পরিবর্তনে, জাতির নতুন রিভলিউশনে তারা তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করেছে, এমন দৃষ্টান্ত আছে।
কোটা সংস্কার দিয়ে শুরু করা আন্দোলন শেষ হয় স্বৈরাচার পতন আন্দোলনে গিয়ে। এরপর অলিখিতভাবে শুরু হয় রাষ্ট্র সংস্কার। এরই ধারাবাহিকতায় রাষ্ট্রের বিভিন্ন স্তরে বিভিন্ন পরিবর্তন আনা হচ্ছে। 1971-এর ধারাবাহিকতা বজায় রেখে সংবিধান পরিবর্তনের পক্ষেও অন্তর্বর্তী সরকার সঙ্গে নতুন মাত্রা যোগ করেছে সাবেক একজন সেনা কর্মকর্তার দাবির ভিত্তিতে জাতীয় সঙ্গীত পরিবর্তনের বিষয়টি। সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে এ নিয়ে জোর আলোচনা। তবে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি ও চেষ্টা এবারই প্রথম নয়। এ যাবৎ বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের যত উদ্যোগের খবর জানাচ্ছেন সহকর্মী ইমতিয়াজ আলম।
একটি দেশের জাতীয় সঙ্গীত সেই দেশ ও জাতির কাছে মর্যাদা ও গৌরবের প্রতীক। একটি জাতিকে স্বদেশের মূল্যবোধ ও দেশপ্রেমে উদ্বুদ্ধ করা তো বটেই, আন্তর্জাতিক পরিমণ্ডলে ও রাষ্ট্রীয় আচারে সঙ্গীতের পরিবেশন সেই দেশ ও জাতির প্রতিনিধিত্ব করে থাকে। তাই জাতীয় সঙ্গীতের রয়েছে একটি আলাদা গুরুত্ব। সম্প্রতি শেখ হাসিনা সরকারের হাতে গুমের শিকার হওয়া বাংলাদেশ সেনাবাহিনীর একজন সাবেক ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি তার গুম জীবনের বর্ণনা দেওয়ার জন্য একটি ভার্চুয়াল প্রেস ব্রিফিং করেন। তখন সংবিধানের সঙ্গে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি জানান তিনি। এরপরে শুরু হয় পক্ষে বিপক্ষে আলোচনা সমালোচনা।
পাঁচের বঙ্গভঙ্গ রদের জন্য এটা রবীন্দ্রনাথ লিখেছিল, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এই জাতীয় সঙ্গীত দুই বাংলা এক করার জন্য জাতীয় সঙ্গীত। এই জাতীয় সঙ্গীত আমাদের স্বাধীন বাংলাদেশের অস্তিত্বের পরিপন্থী। আমি জোর দাবি জানাচ্ছি, নতুন জাতীয় সঙ্গীত আমাদের তৈরি করা হোক।
তবে এবারই প্রথম নয়, এর আগেও বহুবার বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য আলোচনা হয়। শুধু তাই নয়, রাজনৈতিকভাবে প্রস্তাব আনা হয়েছিল আমার সোনার বাংলা গানটিকে বাদ দিয়ে অন্য কোনো গানকে জাতীয় সঙ্গীত হিসেবে চালু করার। রাজনীতি বিশ্লেষকরা জোর গলায় বলছেন, জাতীয় সঙ্গীত প্রথম পরিবর্তনের উদ্যোগ নেয় বঙ্গবন্ধুর সপরিবারে হত্যার পরিকল্পনায় জড়িত খন্দকার মোশতাক আহমেদের সরকার। ৭৫-এর ১৫ই আগস্ট জাতির পিতাকে সপরিবারে হত্যার পর রাষ্ট্রপতির আসনে বসানো হয় খন্দকার মোশতাক আহমেদকে। ক্ষমতায় বসেই মোশতাক জাতীয় সঙ্গীত পরিবর্তনের লক্ষ্যে উচ্চ পর্যায়ের একটি কমিটি গঠন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর দিন মোহাম্মদকে ওই কমিটির চেয়ারম্যান করা হয়। কমিটিকে বলা হয় এক মাসের মধ্যে নতুন কোনো সঙ্গীতকে জাতীয় সঙ্গীত হিসেবে প্রস্তাব করতে। এ বিষয়ে তিনটি বৈঠকের পর সেই কমিটি দুটো গানের একটিকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব করে প্রতিবেদন জমা দেয়। গান দুটো হল জাতীয় কবি কাজী নজরুল ইসলামের চল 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 এবং ফররুখ আহমেদের পাঞ্জেরি কবিতা। কিন্তু ওই সময়ের কু পাল্টা কুতে ওই প্রস্তাবের হালে আর পানি পড়েনি। জাতীয় সঙ্গীত পরিবর্তনের দ্বিতীয় উদ্যোগ নেওয়া হয় ১৯৭৯ সালের ৩০শে এপ্রিল। সে সময় আমার সোনার বাংলাকে বাদ দিয়ে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ এই গানটিকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব করা হয়। সে সময় ক্ষমতায় ছিলেন জিয়াউর রহমান। ওই সময়ের মন্ত্রিপরিষদ বিভাগের নথি পর্যালোচনা করে দেখা যায়, তৎকালীন প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমান এক গোপন চিঠিতে লেখেন, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি গান ভারতের জাতীয় সঙ্গীত, তিনি বাংলাদেশের নাগরিক নন। আমার সোনার বাংলা গানটি আমাদের সংস্কৃতির চেতনার পরিপন্থী বিধায় জাতীয় সঙ্গীতের পরিবর্তন আবশ্যক। ওই চিঠিতে আমার সোনার বাংলার পরিবর্তে প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ এই গানটিকে জাতীয় সঙ্গীত করার প্রস্তাব করেন শাহ আজিজুর রহমান।
প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ।
প্রধানমন্ত্রীর ওই চিঠি পেয়ে মন্ত্রিপরিষদ বিভাগ রেডিও, টেলিভিশন এবং সব সরকারি অনুষ্ঠানে প্রথম বাংলাদেশ গানটি প্রচারের নির্দেশনাও জারি করে। এ সময় রাষ্ট্রপতির অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের পাশাপাশি প্রথম বাংলাদেশ গানটিও গাওয়া শুরু হয়। সেই উদ্যোগ থেমে যায়, পাথরে চাপা পড়ে সেই নির্দেশনাও। জাতীয় সঙ্গীত পরিবর্তনের তৃতীয় দফার উদ্যোগ নেওয়া হয় ২০০১ থেকে ২০০৬ সালে বিএনপি জামায়াত জোট সরকারের আমলে। ২০০২ সালের ১৯ মার্চ তৎকালীন শিল্পমন্ত্রী মতিউর রহমান নিজামী এবং সমাজকল্যাণমন্ত্রী আলী আহসান মুজাহিদ জাতীয় সঙ্গীত পরিবর্তনের লক্ষ্যে একটি যৌথ সুপারিশপত্র প্রধানমন্ত্রীর কাছে জমা দেন। স্বাক্ষরিত ওই চিঠিতে বলা হয়, সময়ের পরিবর্তনের সঙ্গে আমাদের ইসলামী মূল্যবোধ ও চেতনার আলোকে জাতীয় সঙ্গীত সংশোধিত হওয়া প্রয়োজন। তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ওই অনুরোধপত্রটি সংস্কৃতি মন্ত্রণালয়ে পাঠান। সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী খুরশিদ জাহান হক বিষয়টি অতি গুরুত্বপূর্ণ বলে সচিবের কাছে প্রেরণ করেন। সচিব জাতীয় সঙ্গীত পরিবর্তন সংস্কৃতি মন্ত্রণালয়ের এখতিয়ার বহির্ভূত বিষয় বলে তা মন্ত্রিপরিষদ বিভাগে প্রেরণ করেন। একই বছরের ১৯ আগস্ট প্রস্তাবটি সংস্কৃত মন্ত্রণালয়ে পাঠানো হয়, কিন্তু সেই সরকারের আমলেই প্রস্তাবটি আর গৃহীত হয়নি। এরপর এ সম্পর্কে আর কোনো তৎপরতা নথিতেও পাওয়া যায়নি। প্রসঙ্গত, জাতীয় সঙ্গীত অপরিবর্তনীয় বলে কোনো আইন নেই। বিভিন্ন দেশে জাতীয় সঙ্গীত বিভিন্ন প্রেক্ষাপটে পরিবর্তিত হওয়ার উদাহরণও রয়েছে। ২০০৬ সালে নেপালের জাতীয় সঙ্গীত পরিবর্তন করা হয়। নাৎসিবাদকে উৎসাহিত করে এমন ইঙ্গিত রয়েছে অভিযোগে জার্মানির জাতীয় সঙ্গীতের কয়েকটি লাইনেও পরিবর্তন আনা হয়। বর্ণবাদী শাসনের যুগ শেষ হলে ১৯৯৭ সালে দক্ষিণ আফ্রিকার জাতীয় সঙ্গীতও পরিবর্তন করা হয়। সাদ্দাম হোসেনের পতনের পর ২০০৪ সালে নতুন একটি সঙ্গীতকে ইরাকের জাতীয় সঙ্গীত হিসেবে সাময়িকভাবে নির্বাচিত করা হয়। তারা এখনও নতুন জাতীয় সঙ্গীত খুঁজছে। আফগান জাতীয় সঙ্গীত এখন পর্যন্ত কয়েকবার পরিবর্তিত হয়েছে। প্রসঙ্গত, ১৯৭২ সালের জানুয়ারিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশে ফেরার পর আমার সোনার বাংলার প্রথম ১০টি লাইন বাংলাদেশের জাতীয় সঙ্গীত রূপে আর দ্বিজেন্দ্রলাল রায়ের ধনধান্য পুষ্পভরা জাতীয় গীত হিসেবে গৃহীত হয়। সাম্প্রতিক বৈষম্য বিরোধী আন্দোলনের সময়ও দ্বিজেন্দ্রলাল রায়ের ধনধান্য পুষ্পভরা গানটি ব্যাপকভাবে জনপ্রিয় হয় এবং এই গানকে জাতীয় সঙ্গীত করার দাবি জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনাও হয়।
কোটা সংস্কার দিয়ে শুরু করা রাষ্ট্র সংস্কারের দাবিতে পতন হয়েছে স্বৈরাচার হাসিনা সরকারের। এরপর থেকে শুরু হয়েছে রাষ্ট্রের বিভিন্ন স্তরের সংস্কার। ১৯৭১-এর ধারাবাহিকতা বজায় রেখে সংবিধান পরিবর্তনের পক্ষে অন্তর্বর্তী সরকার, সঙ্গে আলোচনায় আসছে জাতীয় সংগীত পরিবর্তনের।
বুধবার বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আমান আজমি সংবিধানের সঙ্গে জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি জানান। এরপরে শুরু হয় আলোচনা সমালোচনা। নেটিজেনরা বলছেন, রাষ্ট্র সংস্কারের কাজ চলছে, এখানে সবারই পরামর্শ দাবি থাকতে পারে। আজমি একটি প্রস্তাবনা দিয়েছেন, এটা গ্রহণ করা না করার বিষয়ে সরকার আলোচনা করতে পারে। তবে আরেকটি পক্ষ বলছে, জাতীয় সঙ্গীত আমাদের আবেগের জায়গা, এটা পরিবর্তন করার দাবি কেন সে তুলবে? বিশ্বের অনেক দেশে জাতীয় সঙ্গীত পরিবর্তন হয়েছিল নানা প্রেক্ষাপটে। লিঙ্গ বৈষম্য, ভাবমূর্তি পরিবর্তন সহ বিভিন্ন কারণে অনেক দেশ জাতীয় সঙ্গীতে পরিবর্তন এনেছে।
যে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা প্রয়োজন, কারণ জাতীয় সঙ্গীতে বাংলাদেশের নামটি পর্যন্ত নেই। জাতীয় সঙ্গীত এমন কোনো কথা বা এমন কোনো জাতীয় সঙ্গীতে এমন কোনো লাইন নেই যে লাইনের কারণে হচ্ছে যে আপনি চেতনায় উজ্জীবিত হবেন, বাংলাদেশ নিয়ে আপনি চিন্তা করবেন, নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনি কাজ করবেন। যেটা আমরা জানি যে জাতীয় সঙ্গীত পূর্ব বাংলার স্বার্থের বিরোধী ছিল, এমনকি বাংলাদেশের প্রেক্ষাপটেও রচিত না। তো সেই সঙ্গীত কিভাবে আমাদের জাতীয় সঙ্গীত হতে পারে বা আমরা এটাকে কিভাবে জাতীয় সঙ্গীত হিসেবে ধারণ করতে পারি?
এটি বাংলাদেশের মানুষের জন্য দ্বিতীয় স্বাধীনতা বলে যোগ করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় নতুন করে শুরুর প্রত্যয় জানিয়ে সুন্দর দেশ গড়ার অঙ্গীকার করেন তিনি। সেই সঙ্গে এমন বিজয় এনে দেয়ায় তরুণ প্রজন্মকে অভিনন্দন জানান এই বিশ্ববরেণ্য নোবেলজয়ী।
His first thought is the freedom. We are liberated.
এখন আমরা স্বাধীন, একটি মুক্ত দেশ।
We are a free country now.
আমরা নতুন করে শুরু করতে চাই এবং একটি সুন্দর দেশ গড়ে তুলতে চাই।
His first thought is the freedom. We are liberated. We are a free country now.
এটি বাংলাদেশের মানুষের জন্য দ্বিতীয় স্বাধীনতা। এই স্বাধীনতা অর্জনের জন্য তরুণ প্রজন্মকে জানাই ধন্যবাদ।
We are an occupied country as long as it was there.
52টা বৎসর ধরে আমাদের উপরে শিরকি অনেক কথা রয়েছে। ইভেন আমাদের দেশের বাংলাদেশের নামটা পর্যন্ত নেই। এমনকি মিউজিক লাগিয়ে সুরটাকে লালন থেকে হাওলাত করে জাতীয় সঙ্গীতের ভিতরে যে প্রাণ থাকা দরকার, জাতীয় সঙ্গীতের ভিতরে যে উচ্ছ্বাস থাকা দরকার, জাতীয় সঙ্গীতের ভিতরে জাতীয় যে চেতনা থাকা দরকার, আমাদের জাতীয় সঙ্গীতের ভিতরে এর কোনোটাই। এবং একটা মুসলিম দেশে অমুসলিমের লেখা একটা সঙ্গীতকে জাতীয় সঙ্গীত বানানো হয়েছে। যে লোকটা আমাদের স্বাধীনতা বিরোধী ছিল, স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে যার অবস্থান ছিল, ঢাকা ইউনিভার্সিটি ঢাকা বিশ্ববিদ্যালয় হওয়ার ক্ষেত্রে প্রচন্ড বিরোধিতা করেছে, জাতীয় সঙ্গীত তার কাছ থেকে নেওয়া হয়েছে। অথচ ঢাকা বিশ্ববিদ্যালয় যে স্যার সলিমুল্লাহর জায়গার মধ্যে একজন মুসলিমের জায়গার ভিতরে উনার দান করা জায়গার উপরে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে উনার জীবনের উপরে কিছু নাই, উনার উপরে কোনো অনুষ্ঠান নাই। রবীন্দ্রনাথের উপরে আমার দেশে অনুষ্ঠান করা হয়, তাকে নিয়ে বন্দনা শেষ নাই আমার দেশে। যে লোকটা বাঙালিকে অপমান করে কথা বলতে খুব খুশি হতো, খুব আনন্দ পেত, তার কবিতার ভিতরে লাইনে লাইনে বাঙালি জাতিকে ছোট করে কথা বলা। সে বলেছে, বাঙালি মোড়া ভদ্র অতি পোষমানায় প্রাণ, বোতাম আটা জামার নিচে শান্তিতে শয়ান।
বাঙালির ক্ষুধা যন্ত্রণার কথা তিরস্কারের ছলে যে লোকটা বলেছে, আমরা নাকি ক্ষুধা লাগলেও ক্ষুধার কথা কাউকে বলি না, সুন্দর একটা জামা পেলে আমাদের হয়, এরকম নানাভাবে তিরস্কার করে ছোট করে যে লোকটা কথা বলেছে, তার সঙ্গীতকেই জাতীয় সঙ্গীত হিসেবে 52টা বছর ধরে চালিয়ে দেওয়া হয়েছে। এই সঙ্গীতের পরতে পরতে শিরকি অনেক কথা রয়েছে, যেটা একজন মুসলিম হিসেবে আমরা মানতে পারি না। এই সঙ্গীতে ইভেন আমাদের দেশের বাংলাদেশের নামটা পর্যন্ত নেই। পৃথিবীর অনেক দেশে আমি গিয়েছি, বহু দেশের জাতীয় সঙ্গীত আমার নিজের কান দিয়ে আমি শুনেছি। আমাদের আল আজহার বিশ্ববিদ্যালয়ে নাদিল ওয়াফিদিন বিভিন্ন দেশের কালচারের উপর একটা প্রোগ্রাম করা হতো এবং সেখানে প্রত্যেক দেশের জাতীয় সঙ্গীত সেখানে গাইতে বলা হতো। তো আমরা খুব অবাক হতাম, এমন কোন দেশের জাতীয় সঙ্গীত আমরা শুনি নাই যেই দেশের জাতীয় সঙ্গীতের ভিতরে তার দেশের নামকে রিপ্রেজেন্ট করা হয় নাই। কিন্তু আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এখানে বাংলা, পশ্চিম বাংলা আর পূর্ব বাংলার যে বিভক্তি, সেটাকে আলাদা না করে, বাংলাদেশের কথা প্রচার না করে শুধু বাংলার কথা বলে এখানেও একটা বিবাদ সৃষ্টি করা হয়েছে। আপনি দেখবেন মমতা ওনার বক্তব্যে এবং বক্তব্যের পরে সেদিনও স্লোগান দিয়েছে জয় বাংলা বলে। তো শুধু জয় বাংলা বলার মধ্য দিয়ে দেশপ্রেম প্রকাশ পায় না। আমার ন্যাশনালিটি হচ্ছে আমি বাংলাদেশি, আমার বাংলাদেশের নাম থাকবে, এটা হচ্ছে আমার দেশপ্রেম। এই দেশপ্রেমে যারা জাগ্রত, প্রত্যেকটা লোকই এখন নানাভাবে এই জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলছে। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি এই জাতীয় সঙ্গীত নিয়ে তিনি কথা বলেছেন। শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি আমাদের এই জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলে গেছেন। মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহি, ওনাকে প্রশ্ন করা হয়েছে জাতীয় সঙ্গীত আপনারা কেন বিরোধিতা করেন? তিনি বলেছেন এই সঙ্গীত আমাদের মসজিদে চলে না। যেই সঙ্গীত একটা মসজিদের ভিতরে আপনি গাইতে পারবেন না, একটা মাদ্রাসার ভিতরে আপনি গাইতে পারবেন না, গাইতে গেলে আপনার কাছে লজ্জাবোধ আসবে, আপনি লজ্জিত হবেন। ওটা একটা জাতির জাতীয় সঙ্গীত হয় কেমনে? একটা জাতির জাতীয় সঙ্গীতের মধ্যে আপনি তাকায় দেখেন আমাদের বীরশ্রেষ্ঠ একজনেরও নাম নাই, ভাষা শহীদ একজনেরও নাম নাই। আমাদের জাতীয় সঙ্গীতের ভিতরে আপনি তাকায় দেখেন, এই সঙ্গীতের ভিতরে আমাদের দেশের স্বাধীনতার কোনো কথা নেই। আমাদের দেশের এই যে সম্প্রীতি, ভালোবাসা, হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ সবাই আমরা একত্রে চলি, এই ভালোবাসা সম্প্রীতির কোনো কথা নেই।
শিরকি কথায় ভরপুর এই সঙ্গীত, এই সঙ্গীত 52টা বছর ধরে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। এখন আওয়াজ উঠেছে এই জাতীয় সঙ্গীতকে কিভাবে এখন সংস্কার করা যায়। আমরা এখন দায়িত্ব দিতে চাই আমাদের ছাত্রদেরকে এবং সুশীল সমাজকে, আপনারা নির্বাচন করেন, এখন সময় দিয়ে দেন। সারা মহল থেকে যেভাবে করে আমাদের দেওয়ালে দেওয়ালে আলপনা এঁকেছে, রং তুলিতে আমার শহরকে সাজিয়েছে, ক্যালিগ্রাফি করে যেভাবে ইসলামকে হাইলাইটস করা হয়েছে, ঠিক একইভাবে আমার জাতীয় সঙ্গীত পুরো জাতি নির্ধারণ করে দিবে। সারা জাতি থেকে বিজ্ঞ বিজ্ঞ ব্যক্তিবর্গ, পতিত যশা ব্যক্তিবর্গ, শিক্ষিত সমাজ, তারা এই জাতির জাতীয় সঙ্গীত তারা নির্ধারণ করে দিবে, যেখানে কোনো মিউজিক থাকবে না। যেই জাতীয় সঙ্গীত মাদ্রাসার ছেলেরা অবলীলায় তারা গাইতে থাকবে, কোনো সমস্যা নেই। কিন্তু আমার জাতীয় সঙ্গীতের মধ্যে মিউজিক দেওয়া হয়, যে মিউজিকটা টোটালি হারাম। আমরা এখন এই সুন্দর সময়ে এই সুন্দর দাবি এনেছি, সবাই এই দাবি করছে। আল্লাহ যেন এই দাবিটা খুব সহসাই সুন্দর একটা পরিবর্তনের মধ্য দিয়ে 52 বছরের চাপানো আমাদের জাতীয় সঙ্গীত যেটা হতে পারে না, এমন জাতীয় সঙ্গীতের হাত থেকে আমরা যেন মুক্তি পাই এবং নতুন একটা জাতীয় সঙ্গীত যেটা অনুপ্রেরণার জাতীয় সঙ্গীত হবে এবং নতুন স্বাধীনতার জাতীয় সঙ্গীত হবে। ছাত্রদের কথা থাকবে, বীর শ্রেষ্ঠদের কথা থাকবে, আমাদের শহীদ আবু সাইদের কথা থাকবে, আমাদের মুগ্ধর কথা থাকবে, এমন একটা জাতীয় সঙ্গীত আমরা এখন চাই। আল্লাহ যেন আমাদেরকে এমন জাতীয় সঙ্গীত সবাই মিলে যেন আমরা রচনা করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন।
তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। তা আকাশ কে বানালো, বাতাস কে বানালো, ওনার তো কোনো কথাই নাই। ওই বেটা ছিল পৌত্তলিক, তো সে তো লিখতেই পারে, মোশরেকের কাজ যা তাই করছে। তা আমরা এটা সংশোধন করলাম না কেন? বাতাস যার, আকাশ যার, যিনি সৃষ্টি করলেন ওনার প্রশংসা কই? ইব্রাহিম আলাইহিস সালাম ওনার কওমের লোকজন অধিকাংশই ছিল মূর্তি পূজারী। মূর্তি পূজার সাথে সাথে তারা প্রকৃতি পূজারী ছিল। কি? আকাশের পূজা করত, সূর্যের পূজা করত, চাঁদের পূজা করত। কথা বলেন, পৃথিবীতে এখন প্রকৃতি পূজারী কোনো জাতি আছে? জি আছে, বহুত আছে, বাংলাদেশেও আছে। কবিতার মাধ্যমে যারা লিখতেছে, যেমন অনেকে কাব্যিক ছন্দে দেশের প্রশংসা করতে যে আকাশ বাতাস ফসল ফল ফলাদি এগুলোর প্রশংসা করে, কিন্তু যিনি সৃষ্টি করছেন ওনার প্রশংসা, এটাও তো একরকম প্রকৃতি পূজারীরই কাজ। কথা বলেন, তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। তা আকাশ কে বানালো, বাতাস কে বানালো, ওনার তো কোনো কথাই নাই। ঠিকটা বুঝে কর নাই। তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। ওই বেটা ছিল পৌত্তলিক, তো সে তো লিখতেই পারে, মোশরেকের কাজ যা তাই করছে। আমরা এটা সংশোধন করলাম না কেন? বাতাস যার, আকাশ যার, যিনি সৃষ্টি করলেন ওনার প্রশংসা কই? কথা বলেন। তো ঘুরে ফিরে প্রকৃতি পূজারীও আছে এখন, মূর্তি পূজারীও আছে, আছে না?
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। আজ থেকে প্রায় 6 বছর বা 5 বছর আগে প্রথমবারের মতন জাতীয় সঙ্গীত পরিবর্তনের ইস্যুটা সামনে এলো। আপনাদের খেয়াল থাকার কথা, আমাদের সঙ্গীতাঙ্গনের একটা উজ্জ্বল শিল্পী ছিল, যদিও পরবর্তী সময় বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে সে হারিয়ে গেছে, শিল্পী নোবেল। নোবেলের পরপরই বিষয়টা নিয়ে সর্বপ্রথম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যিনি মুখ খুলেছিলেন সাংবাদিক ইলিয়াস। তিনি জাতীয় সঙ্গীতের বিভিন্ন ইস্যু, সমস্যা, মানে বেদাত, শিরক অনেক কিছুকে কোটেশন করে একটা কি বলা যায় ভিডিও করেছিলেন যে কেন বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা পরিবর্তন দরকার। আর এরপরেই মাঝে মাঝে এটা নিয়ে আওয়াজ উঠেছিল, কিন্তু এবার যখন গোলাম আজমের ছেলে আপনার ব্রিগেডিয়ার আজমি, তিনি জাতীয় সঙ্গীত পরিবর্তনের ইস্যুতে সরব হলেন, এরপরই এটার পক্ষে বিপক্ষে নানান ধরনের অবস্থান তৈরি হলো। আসলে ফাইনালি সরকার কি ভাবছে, ডক্টর ইউনূসের যেই অন্তর্বর্তীকালীন সরকার, তারা কি জাতীয় সঙ্গীতে হাত দেবে? তবে এখানে একটা জিনিস যদি আপনি খেয়াল করেন, এর আগে জামাত কিন্তু রাজনীতিতে ছিল, ক্ষমতায় ছিল, বিএনপি ক্ষমতায় ছিল, আওয়ামী লীগ তো ছিলই, বা জাতীয় পার্টি ছিল, কিন্তু কখনো কোনো সরকার জাতীয় সঙ্গীত নিয়ে কখনো কোনো মন্তব্য করেননি। বা রাইট now আপনি যদি এই দলগুলোর যারা প্রধান আছে, তারা কিন্তু জাতীয় সঙ্গীত নিয়ে কোনো ধরনের নিজস্ব অবস্থান তারা প্রকাশ করছেন না। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা ইনফ্লুয়েন্সার আছেন অথবা বিভিন্ন জায়গা থেকে তারা অবস্থান প্রকাশ করছেন। তো যাই হোক, আসলে ডক্টর ইউনূসের সরকার জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে কি ভাবছেন না, আজকে আমাদের যিনি সরকারের একজন উপদেষ্টা আছেন, খুবই গুরুত্বপূর্ণ একটা মন্ত্রণালয় দেখছেন, আমাদের হেফাজত ইসলামেরই সম্ভবত সাবেক একজন নেতা তিনি হচ্ছেন আমাদের ধর্ম উপদেষ্টা। তো গেল কয়েকদিন যাবৎ সচিব সহ বিভিন্ন সময় আমাদের ডক্টর ইউনূস সাহেব জরুরি মিটিংগুলো করেছেন, সেখানে সম্ভবত এই ইস্যুটা আলোচনা হয়েছে। এবার এই ইস্যুতে ইউনূস সরকারের অবস্থান স্পষ্ট করেছেন অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। তিনি বলছেন, তিনি কিন্তু হেফাজতের একজন নেতা, তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকার এমন কিছু করবে না যাতে বিতর্ক সৃষ্টি হয়। আজকে রাজশাহী মহানগরীর এক মতবিনিময় সভায় এই ইস্যুতে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে জাতীয় সঙ্গীত পরিবর্তনের ব্যাপারে সরকারের আসলে কোনো ধরনের পরিকল্পনা আছে কিনা বা বিষয়টা নিয়ে সরকার কি ভাবছে। তিনি বলছেন আপনার কি বলা হয় যে এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকারের প্রায়োরিটির মধ্যে আছে সংস্কার, তবে জাতীয় সঙ্গীত সংস্কারের মতন এই ধরনের সংস্কার তাদের তালিকার মধ্যে নেই। তাদের তালিকার মধ্যে আছে সংবিধান থেকে শুরু করে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ যেই ক্ষতিগুলো হয়েছে গত 53 বছর যাবৎ বা আগামী দিনে সুন্দর একটা বাংলাদেশকে চালাতে যে জিনিসগুলো দরকার সেই জিনিসগুলোতে তারা সংস্কার করছেন। সুতরাং ডক্টর ইউনূস সাহেব এই মুহূর্তে জাতীয় সঙ্গীত পরিবর্তনের ব্যাপারে তার উপদেষ্টারাও কেউ কিন্তু মতামত দেয়নি বা এটা নিয়ে কোনো ধরনের পরিকল্পনা বা চিন্তা ভাবনাও নেই। তো প্রশ্ন হচ্ছে যে ধরেন অন্তর্বর্তী সরকারের পর যদি বিএনপি ক্ষমতা এসে তারা কি জাতীয় সঙ্গীতে হাত দিবে? আজকের দিনে ডেট দিয়ে লিখে রাখেন জীবনও হাত দিবে না। ধরেন জামাত যদি ক্ষমতায় আসে তারা কি জাতীয় সঙ্গীতে হাত দিবে? তাও লিখে রাখতে পারেন, কখনোই জাতীয় সঙ্গীতে হাত দিবে না। এখন একটা বিষয় হয়ে গেছে কি, ধরেন বাংলাদেশ আওয়ামী লীগের পতনে অনলাইনে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা শক্ত ভূমিকা রেখেছিলেন, লাইক পিনাকি ভট্টাচার্য বা সাংবাদিক ইলিয়াস, আরও যারা আছেন, তো তাদের অনেক কিছু কিন্তু এই মুহূর্তে যে অন্তর্বর্তীকালীন সরকার আছেন বা সেখানে উপদেষ্টারা আছেন তাদের অনেক ডিমান্ড কিন্তু সেখানে পরিপূর্ণ হচ্ছে না। ইভেন এই মুহূর্তে সরাসরি কনক সারোয়ার, পিনাকি ভট্টাচার্য তারা ডক্টর ইউনূস সরকারের নানান সিদ্ধান্ত নিয়েও তারা কিন্তু একের পর এক ভিডিও বানাচ্ছেন, সমালোচনা করছেন। আর সেক্ষেত্রে সাংবাদিক ইলিয়াস তিনি আবার একটু ব্যতিক্রম, বাট জাতীয় সঙ্গীত ইস্যুতে ফাইনাল অ্যান্সার হচ্ছে যে যতই ব্যাখ্যা দেন, যুক্তি দেন, জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে না। আর আমিও ব্যক্তিগত জায়গা থেকে আসলে জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে না, কারণ হুট করে একটা গান আসবে, এটার মধ্যে ফিলই আসবে না। ছোটবেলা থেকে যেটা শুনে বড় হয়েছি, এটা আসলে পরিবর্তন করতে গেলে জানি না যে অনুভূতির জায়গাটা কি হবে। তা আমার কাছে মনে হয় যে দেখেন, এই দেশের মানুষ আমরা এমনি বাটপার, চোর, চিটার, শিরকে ভরপুর, মানে বন্যার সময় আমাদের কুমিল্লাতে দেখছি দাড়ি রাখি আমরা সবই করি, মানে এখানে আসলে আমাদের নৈতিক চরিত্রেরই অনেক অধপতন আছে। তো সেখানে জাতীয় সঙ্গীতের মানে অনেক প্রশ্ন সামনে আসছে, বাট আমি ওইটার পক্ষে না।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন। ব্যক্তিগত ওপিনিয়ন জানাবেন কমেন্টে, কি বলবেন, আপনাদের ওপিনিয়নটা কি? জাতীয় সঙ্গীত পরিবর্তন কিংবা সংশোধন, সেটা আপনারা কিভাবে নিচ্ছেন, কিভাবে দেখছেন? আপনারা আপনাদের মূল্যবান মতামত, ওপিনিয়ন কমেন্ট করবেন, জানাবেন আপনাদের মতামত কি। জাতীয় সঙ্গীত পরিবর্তন এতটাও জরুরি হয়ে ওঠেনি, এতটাই গুরুত্বপূর্ণ নয় আমি মনে করি।
দেশকে নতুন করে সাজাতে, এই দেশকে পুনর্গঠন করতে ভূমিকা রাখুন। জাতীয় সঙ্গীত পরিবর্তনের অযথা অযৌক্তিক দাবি যেন আমরা না তুলি। আর জাতীয় সঙ্গীত যেটা আছে এটা থাকলে কি না থাকলে কি। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, তবে দেশের মানুষের ভোট অধিকার, দেশের মানুষের দুবেলা দুমুঠো খেয়ে পরে বাঁচার অধিকারটুকু আমরা চাই। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, মানুষের জীবিকা নির্বাহ উন্নয়নমূলক কর্মকাণ্ডে আমরা নিজেদের ভূমিকা রাখি। প্রিয় দর্শক, আপনারা জানাবেন আপনাদের মতামত, জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে আপনাদের ওপিনিয়ন কি? রবীন্দ্রনাথের লেখা এই জন্য কি জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে, কিংবা বাংলাদেশের কোনো শব্দ নাই জাতীয় সঙ্গীতে এই জন্য কি জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে? যারা যুক্তিতর্ক দাঁড় করাচ্ছে জাতীয় সঙ্গীত নিয়ে, রবীন্দ্রনাথের এই জাতীয় সঙ্গীতকে কেন্দ্র করে, আপনারা তাদের উদ্দেশ্যে কি বলবেন? ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।